ইংলিশ বাকি যা দেখবা সবই প্রায় সেম, বিশেষ করে স্পেসিফিক্যালি যেগুলা হইলো আমাদের গ্রামাটিক্যাল আইটেম, সেটা আরো বেশি প্র্যাকটিস।
রিটেন পার্টটা হ্যাঁ
রুলস পড়বা একবার, প্র্যাকটিস করবা বারবার।
সবসময়
এবার আসো, এই যে এই মালটা, এই কয়টা বাবা, এই কয়টাতে দেখো নাম্বার কত আছে, আট দশ বারো, ঠিক আছে?
এটা সব থেকে দশ বারো আট দশ বারো
এই যে আট দশ বারো, এই যে বিশ মার্ক, এই বিশ মার্কে একটা ভালো গেম হয়ে যাবে। এই বিশ মার্কের নাম্বার তুলে ফেলাইতে হবে, কারণ এগুলাতে ভালো স্টুডেন্ট আবারও ভুল করবে না। সো এই যে রিটেন আইটেম গুলা, এগুলাতে যখন তুমি লিখতে যাবো বাবা, এই যে যেমন ধরো তোমাকে writing short composition aim in life দিছে, যারা যারা ডাক্তার আর টিচার লিখবা, মামা তুমি শেষ, ওখানে ডেড মামা, তুমি ডেড।
দুইশো অর্ডার
তোমাকে ওখানে বারোতে যদি আটের উপরে এক মার্ক দিছে, আমার নাম আনাস না। I want to be a doctor. I will go to my village and help the people.
Free.
I want to be a teacher. I want to share the light of education with others. Oh my God, এটা আমরা লিখছি, তুই লিখছি, সবাই লিখছে। সবাই যদি ডাক্তার টিচার হয় তাহলে মামা চান্দাবাজটা কে হয়েছিল এখানে, তাই না?
আমি আমি গ্রামে যে
অনলাইনে অনলাইনে কোর্স বিক্রি করবে কে বলতে কি আমার মতো একজন তো লাগবে, তাই না? তুই আমি বলি যতটা ডিফারেন্ট হবে, আমি যেমন একবার লিখছিলাম বিজনেসম্যান হইতে চাই, পরে একবার লিখে আসছিলাম আমি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার হইতে চাই, অনেক লিখছিলাম আমি বিসিএস ক্যাডার হইতে চাই।
বিজনেস ক্যাডার হও
Doesn't matter, make it different. আমি জাস্ট বুঝাইলাম, একটা এটা একটা মেটাফোর হিসাবে ইউজ করতেছি যে তুমি এখানে যত রাইটিং গুলা লিখবা, the government should take necessary steps, population problem is a big problem in Bangladesh. Oh my God, damn ভাই, art, this is art, oh my God, কবিতা রচনা করে ফেলছে আমার ছোট ভাই, ড্যাম।
মোনালিসা লিওনার্দো দা ভিঞ্চি ভাবতেছে নিজেকে,
আর অনলাইনে কিছু জিনিসপাতি কিন্তু ঘুরে, কিছু প্ল্যাটফর্মে এগুলা শেয়ার করে, সেটা হলো যে ফিক্সড প্যাটার্ন, ওই যে কি এই প্যাটার্নটি মুখস্থ করলে এইটা দিয়ে যে কোনো রচনা লিখতে পারবা, বা যে গ্যাপ দিয়ে দিছে কিছু গ্যাপে যে একটা দিয়ে দশটা রচনা, কে রে মামা, একদম মামা, একদম, হ্যাঁ একদম ধ্বংস হয়ে যাবে খাতা, কিন্তু ওগুলা কিচ্ছু করা যাবে না।
রচনা লিখতে পারবা, একটা প্যাটার্ন দিলে এক দশটা রচনা, বিশটা।
Every writing should be unique. যেমন ধরো সে টু সে ট্রাফিক জ্যাম নিয়ে চাইছে, তুমি রিসেন্ট কিছু স্ট্যাটিস্টিক্স দাও যে from the Daily Star paper we have read that for the last three months there was around fifty incidents of accidents where we lost hundred plus human lives. এই যে একটা সিম্পল একটা লাইন তোমার পুরা লেখাটা ডিফারেন্ট করে দিল, যে সিম্পল স্ট্যাটিস্টিক্স। ধরে নাও তোমাকে এআই নিয়ে লিখতে বলছে, সো তুমি বললা I myself use ChatGPT for my regular studies and I can also name few more A Is, Grok A I, anything goes, Gemini, the Neo Banana, Veo three, everything.
Gemini,
এই জাস্ট সিম্পল জিনিসপাতি যেগুলো লিখলে তোমার খাতাটা ডিফারেন্ট হবে, অর্থাৎ রিয়েল লাইফ এক্সপ্লেনেশন যে ওয়ার্ড গুলোর সাথে টিচাররা রিলেট করতে পারবে, ঠিক আছে?
ডিপসিক কই গেল?
দেখবো তোমার নাম্বার ভালো আসতেছে। এবং আমাদের এখানে টিচার রুলস পড়াবে, বাট আমি তোমাকে একটা কথা বলবো, আমি তোমাকে প্র্যাকটিস করাই দিতে পারি না, কিন্তু আমি তোমাকে পড়াই দিতে পারি।
নিজের
সো প্র্যাকটিসটা হলো নিজের বাবা, ইংলিশটা তোমাদের কিন্তু নাম্বার চেক হবে, প্র্যাকটিসটা নিজের, তুমি যার কাছেই পড়ো। আমি তোমার জায়গায় থাকলে আজকে থেকে ডেইলি একটা মডেল টেস্ট দিতাম, এখন না দিতে পারো সমস্যা নাই, বাট তুমি দিতে থাকো, উইকলি এক দুই তিনটা দাও, ঠিক আছে? এরপরে আসো গণিত।
গণিত।